বনফায়ারটা জ্বালাই দিছি। আর সামনে কিন্তু এনিমি একটা হেডশট লাগছে, দেখা যাক এই কিন্তু গোল। আর হৃদয় কিন্তু এখানে
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এক নাম্বার টিমমেট আমার কিন্তু হৃদয় মরে গেছে। এখানে কিন্তু আমার কাছে আমি টু শট দিয়ে মারার চেষ্টা করতেছি, বাট গুলি কিন্তু লাগতেছে না। এইখানে কিন্তু আমি গুলি, এইখানে কিন্তু আমারে এরা মাইরে দিছে। ম্যাচটা জিততে পারি কিনা।
अच्छा है मैं अंधा हूँ।
তোমরা জানো, যারা আমার রেগুলার ভিডিও দেখো তোমরা জানো যে আমি সবসময় কিন্তু জুন পুশ করি। আর আমি জুন পুশ করি বললে কিন্তু এই দুইজন প্লেয়ার কিন্তু আমার এই কাস্টমে চ্যালেঞ্জ করে দিছে। আর আমি কিন্তু কাস্টমটা খেলতে চাইনি ভাই, আমি কারণ জানি যে আমি অনেক বাজে গেম প্লে করি, আমি ফাইট করলে এক রাউন্ড হয়তো বা জিততে পারি কিনা সন্দেহ আছে, তবুও কিন্তু এরা আমার কাস্টম চ্যালেঞ্জ করে দিছে। আর আমি জুন পুশ করি বলে আমি নাকি ফাইট মাইট করতে পারি না, তার জন্য কিন্তু এরা আমার কাস্টম চ্যালেঞ্জ করে দিছে। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবা যে আমি জিততে পারি কিনা এদের সাথে। তো আর কথা পারবো না, সরাসরি আমি গেমের মধ্যে চলে আসছি। আর ওরা কিন্তু অলরেডি কাস্টম রুম খুলে দিছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ ক্যারেক্টার স্ক্রিন অন করে দিছে, ঠিক আছে। আর এটা হলো প্রথম ম্যাচ। আর আমার তুমি দেখতেই পাচ্ছ যে আমি কিন্তু দাঁড়াই দাঁড়াই ভাই গ্লোবাল মারতাছি, আর আমি কিন্তু বৈশাও গ্লোবাল মারতে পারতেছি না। আর এখানে ভয় ঠেলা কিন্তু আমি এখানে বনফায়ারটা জ্বালাই দিছি। আর সামনে কিন্তু এনিমি একটা হেডশট লাগছে, দেখা যাক এই কিন্তু গোল। আর হৃদয় কিন্তু এখানে মরে গেছে, এক নাম্বার টিমমেট আমার কিন্তু হৃদয় মরে গেছে। এখানে কিন্তু আমার কাছে আমি টু শট দিয়ে মারার চেষ্টা করতেছি, বাট গুলি কিন্তু লাগতেছে না। এইখানে কিন্তু আমি গুলি, এইখানে কিন্তু আমারে এরা মাইরে দিছে। ফার্স্ট রাউন্ড কিন্তু আমরা হাইরে গেলাম, দেখা যাক আমরা ম্যাচটা জিততে পারি কিনা। আর ভাই সব থেকে বড় কথা হলো কোনো জুন পুষারকে আপনারা সরাসরি কাস্টমে চ্যালেঞ্জ করবেন না, কারণ জুন পুষার ভাই জুন পুশ ভালো করতে পারে, কাস্টম ভালো খেলতে পারে না। গেম প্লের স্কিলটা একটু কম থাকবে, এটাই স্বাভাবিক। কারণ একজন জুন পুষার কিন্তু ভালো পরিমাণে জুন পুশ করতে পারে, আর আপনি সেই ভালো পরিমাণে জুন পুশটা করতে পারবেন না। তো যার যার অ্যাবিলিটি তার কাছে, ঠিক আছে। তো এইখানে কিন্তু আমার সামনে দেখতে পাচ্ছ আমার নেট পিংটাও একটু খাই, এইখানে কিন্তু আমি একটা শট লাগাইছি আর হৃদয় কিন্তু ওর মারি দিছে। আর সামনে আমার এনিমি। আর এইখানে দেখতে পাচ্ছ যে আমার কিন্তু নেট পিংটা অনেক পরিমাণে স্লো করতেছে, তারপরে কিন্তু আমি নিজের মতনই আমি খেলতেছি। আমার কোনো সময় নেট পিং স্লো থাকলে আমার কোনো সমস্যা হয় না আশা করি। এইখানে এই কিন্তু একটা মরে গেছে ওদের, আর আমরা দুইজনই আছি। এইখানে কিন্তু ওরে মাইরে দিলাম ফাইনালি। সেকেন্ড রাউন্ড কিন্তু আমরা জিতে গেছি, ওয়ান বার রান ওয়ান রাউন্ড চলতেছে। এখানে কিন্তু আমার নেট পিং আবার ল্যাগ করতেছে, আমার কোন সময় ড্যামেজ দিয়েছে আমি নিজেও জানি না। এখানে কিন্তু আমার হেলথ পুরাই নাই করে দিছে। মনে রাখতে হবে যেহেতু আমি একজন জুন পুষার, আমি কখনো কাস্টম টাস্টম খেলি না, আর আমি কাস্টমারের মধ্যে কি আমি কখনো তো ফাইটও করতে যাই না, তার জন্য কিন্তু আমি একটু বাজে ধরনের গেম প্লেটা দিব, এইটাই স্বাভাবিক। কিন্তু আমি জুন পুষার দিক দিয়ে কিন্তু ভালো পরিমাণে জুন পুশ করতে পারি, এইটা তোমরা জানো। অনেকে আবার বলতে পারো যে যেহেতু জুন পুষার যেহেতু ফাইট করতে পারো না, যেহেতু তার জন্য কেন তুমি কাস্টম খেলতে আসছো। এরা ভাই এত পরিমাণে নেগেটিভ কথা বলছে, তার জন্য কিন্তু আমি রাগ হয়ে এক পর্যায়ে আমার টিমমেটকে ডাইকে নিয়ে এসে আমি কিন্তু এখানে 2 vs 2 custom একটা মানে খেলার জন্য চলে আসছি, ঠিক আছে। এরা যদি এত পরিমাণে বাজে না কথা বলতো তাহলে কিন্তু আমি কখনোই এভাবে রাগ হইতাম না, আর কখনো আমি কাস্টমটা কিন্তু খেলতাম না। তো তোমরা দেখতে থাকো যে আমরা এই ম্যাচটা জিততে পারি কিনা। আর এই ভিডিওটা কিন্তু কিছুদিন আগের ভিডিও, ঠিক আছে। তো আমি কিন্তু এই ভিডিওটা সারিও নাই, কিন্তু এইগুলাই লোকগুলাই কিন্তু বলতেছিল যে এই ভিডিওটা কেন আমি সারি নাই, ঠিক আছে। তার জন্য কিন্তু আজকে তোমাদের সাথে সামনে এই ভিডিওটা আমি নিয়ে চলে আসছি। আর এরা আমার ভিডিও জোর করে ছাড়তে বলছে এর কারণে, যেহেতু দেখতেই পারতেছো যে আমার ফোনটা একটু কম দামিও আর আমার তেমন একটা ভালো মুভমেন্ট করতে পারি না এই ফোন দিয়ে, তার জন্য কিন্তু আমার এই গেম প্লে ভিডিওটা ছাড়তে বলছে। মানে যেহেতু আমি অনেক বাজে গেম প্লে করি, তার জন্য কিন্তু এরা আমার এই ভিডিওটা ছাড়তে বলছে, তার জন্য কিন্তু আমি ভিডিওটা তারপরে ছাড়ে দিচ্ছি। তোমরা সবাই জানো যারা আমার ভিডিও দেখো যে আমার একটু মুভমেন্ট খারাপ, যেহেতু আমি একজন জুন পুষার, তার জন্য আমার মুভমেন্ট খারাপ থাকবে, এটা স্বাভাবিক, তাই না?
তো এইখানে কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু এর মারার চেষ্টা করতেছি, আর আমার যে পরিমাণ ফোনে ল্যাগ দিতেছে এইটা কোনো বিষয় না। এইখানে দেখতে পাচ্ছ হয়তো বা এটা আমি একটা হেডশট মারছি, দুইটা হেডশট মারছি, তারপরে কিন্তু মরে নাই। তো দেখা যাক এর ফাইনালি হেডশট লাগছে কিনা, না বডি শটই কিন্তু মরে গেছে, কোনো ব্যাপার না। আমরা কিন্তু 3 রাউন্ডে চলে গেছি, আর এরা কিন্তু এখন পর্যন্ত 1 রাউন্ডই আছে, ঠিক আছে। তো শুধুমাত্র গ্যাজাইলি হবে না, তো এইখানে কিন্তু গেম প্লেটা বানাইতে হবে, ঠিক আছে। তো ভাই তোমরা সবসময় রাশ খেলো, তারপরে তুমি জুন পুষার আছি আমি স্কোয়াডের মধ্যে, তারপর কিন্তু তোমরা পারতাছো না। তো এরা কিন্তু অনেক পরিমাণে হোল্ড করে খেলতেছে, দেখতে পাচ্ছ যে আমরা কিন্তু সামনের দিকে আগায় আসতেছি, তারা কিন্তু অনেকটা ব্যাকআপ নিয়ে অনেকটা মানে খেলতেছে আমাদের ম্যাচটা হারানোর জন্য। তারা কিন্তু অনেকটা বেশি পরিমাণে সিরিয়াস খেলতেছে, আর আমরা কিন্তু অনেক বেশি পরিমাণে সিরিয়াস খেলতেছি। আর এই আপডেটের সময় একটা কিন্তু সমস্যা হচ্ছিল, এখানে যে দেখতে পাচ্ছ একটা স্কাই বোর্ড আছে, এই স্কাই বোর্ডের উপরে আমার ভুল করে পা উঠে যায়, আর আমি কিন্তু এখানে জোনের মধ্যে যাই মরে যাই। বর্তমানে কিন্তু গেমের মধ্যে আর স্কাই বোর্ডটা নাই, আর এই স্কাই বোর্ডটা কিন্তু অনেকটা পরিমাণে কিন্তু কাস্টমের মধ্যে এবং কি রাশের মধ্যে অনেক পরিমাণে বেশি পরিমাণে সমস্যা করতেছিল। এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে আমাদের কিন্তু হৃদয় আছে, আর আমি দুইটার সাথে কিন্তু সে এডাব্লিউএম দিয়ে মুভমেন্ট করতেছে। আর এ কিন্তু আমি আগে থেকে বারণ করতেছিলাম যে এডাব্লিউএম চালাইও না, ওদের মধ্যে একজন এডাব্লিউএম চালাইতেছে, তার জন্য কিন্তু হৃদয় এডাব্লিউএম চালাইতেছে, আর পুরো ম্যাচটাই কিন্তু সে এডাব্লিউএম চালাইতেছে, ঠিক আছে। আর আমি আরো বলতেছিলাম যে ভাই ম্যাচটা কোনোভাবেই হারা যাবে না, কারণ কি এটা একটা মানে অনেকটা ইজ্জতের ব্যাপার, যেহেতু আমি একজন জুনপুশ, তারা অনেক বাজে কথা বলতেছিল আর বলতেছিল যে আমি নাকি কখনোই আমরা ম্যাচটা জিতবো না, তার জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে আমি আরেকজনের কোনো মতে বডি শটই মারি তারা কিন্তু আমি মারি ফেলছি। আর এখানে কিন্তু আমি তারা কনফার্মও করে দিছি, আর কি হৃদয় ওখানে মারি দিছে, তাই এও কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো আমরা কিন্তু অলরেডি 4 রাউন্ডে পৌঁছে গেছি, আর তারা কিন্তু এখন পর্যন্ত 2 রাউন্ডই আছে। এই ভিডিও দেখার পর অনেক পাবলিক আছে যারা আমার কাস্টমে চ্যালেঞ্জ করবা, তো তাদের জন্য একটা কথা ভাই, আমি কিন্তু কখনো কাস্টম খেলি না, আমি একজন জুন পুষার, তার জন্য কিন্তু আমি কখনো কাস্টম খেলি না। আর যারা আমার পুরনো, যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই যে আমি কোনো কাস্টম ভালো করে খেলতে পারি না, তার জন্য অবশ্যই আমার কাস্টমে ইনভাইট করবা। আমার এই ইউটিউব চ্যানেলে এটাই কিন্তু লাস্ট কাস্টম ভিডিও, ঠিক আছে। এরপরে আমি কোনোদিন আর আমার এই ইউটিউব চ্যানেলে আমি কাস্টম ভিডিও আপলোড করবো না। এই এনিমি কিন্তু এই ডাবল ডোরের মধ্যে আছে, তো ওর নামার সাথে কিন্তু আমি ওর মারার জন্য রেডি আছে, এখানে নামিয়ে গেছে। আর এইখানে কিন্তু আমি থমসন দিয়া বডি শট মেরে কিন্তু কিলটা চুরি করে নিলাম হৃদয়ের। যাই হোক, আমরা কিন্তু এর মধ্যে পৌঁছে গেছি 5 রাউন্ডে, আর তারা কিন্তু আছে 2 রাউন্ডে। এইখানে কিন্তু আমার সামনে এনিমি, আমি কিন্তু হেডশট মেরে দিছি অলরেডি, আরও একটা হেডশট মেরে দিছি। আর এইখানে কিন্তু হেডশট দিয়ে আমি আর কিন্তু কিলটা কনফার্ম করে নিছি। আর এই হেডশট কিন্তু ভাই ভুলে ভালে লাগিয়ে গেছে। এইখানে আমি মেডিকেটটা করে নিলাম, আর হৃদয় কিন্তু ওই সাইড দিয়ে ওরেও মাইরে দিয়েছে, ঠিক আছে। আমরা কিন্তু অলরেডি 6 রাউন্ডে চলে গেছি, আর ওরা কিন্তু এখন পর্যন্ত ভাই 2 রাউন্ডই আছে। তো আশাবাদী আমরা এই ম্যাচটা জিতে যাব। এইখানে দেখা যাক তারা কিন্তু ওই সামনে কিন্তু চলে আসে, আর ভাই তাদের হাতে কিন্তু ডাবল ভিক্টর, দোনোজনের হাতে ভাই ডাবল ভিক্টর, আমরা কিন্তু কেমনে কি বুঝলাম না। এইখানে ভাই ডাবল ভিক্টর চোর নিয়ে চলে এসেছে, এটা কি ভাই কি কাস্টম আমরা কিছু জানি না। এখানে কিন্তু আমার মাইরে দিয়েছে ডাবল ভিক্টরের জাতা মাইরা, কোনো ব্যাপার না। আর এখানে কিন্তু আমাদের হৃদয় আছে, সে কিন্তু এখন পর্যন্ত এডব্লিউএম চালাইতেছে। I hope এ ম্যাচটা জিততে পারবে না এই রাউন্ডটা, কারণ কি ভাই ওদের কাছে ডাবল ভিক্টর, এ কখনোই জেতা সম্ভব না। দেখা যাক এখানে ডাবল ভিক্টর দিয়ে মারার চেষ্টা করতেছে, সে কিন্তু মুভমেন্টটা দেখাইতেছে ওদের সামনে আর কি। যাই হোক, মারার চেষ্টা করতেছে। এখন দেখা যাক, ও ডাবল ভিক্টরের জাতা দিতেছে, দুইজনে মিলে জাতা দেওয়ার ট্রাই করতেছে, কিন্তু দেখতে পারছো এদের কিন্তু অতটা এরা কিন্তু ভালো খেলে না। কিন্তু ভাই আমারে খালি খালি গালি গালাজ করে আমার এই গেমের মধ্যে ইনভাইট করার কি দরকার আমি বুঝলাম না। এখানে কিন্তু দোনোজনের ডাবল ভিক্টর দিয়ে মারার চেষ্টা করতেছে হৃদয়ের, একজন সামনে দিয়ে একজন পিছনে দিয়ে আসলে কিন্তু হয়তো বা হৃদয় মরে যাবে। দেখা যাক চেষ্টা করতেছে, হৃদয় কিন্তু একটা শটও মারতে পারতেছে না তাদের কাছে, দুইটা একটা শট লাগানোর চেষ্টা করতেছে বাট শট কিন্তু লাগাইতে পারতেছে না। উপরে কিন্তু একজন আছে ডাবল ভিক্টর নিয়ে গ্লোবালের উপরে উঠে গেছে, আর একজন এই সাইডে ছিল। দেখা যাক কোন দিক দিয়ে কোনটা মারতেছে। এই ভাই গ্রেনেড নিয়েছে ভাই, এই রাউন্ডে কিন্তু গ্রেনেড নিয়েছে, দেখতে পাচ্ছ যে গ্রেনেডও মারতেছে। তো ভাই কোন লেভেলের এরা প্রো হইলে এরা কাস্টমার মধ্যে ডাবল ভিক্টর চালায় এবং কি গ্রেনেড চালায়। যাই হোক এই রাউন্ডে কিন্তু আমিও ভাই ডাবল ভিক্টর নিয়ে নেবো, যেহেতু আমি একজন জুন পুষার, আমি নিতে পারি ডাবল ভিক্টর। আমি চাইলেও প্রথম ম্যাচ দিয়ে নিতে পারতাম, কিন্তু আমি কিন্তু মানে ওই সবাই যেরকম কাস্টম খেলে ওইভাবেই খেলতেছি, ঠিক আছে। এখন আমি ডাবল ভিক্টর নিয়ে যাবো, আর ডাবল ভিক্টর নিয়ে হৃদয় কিন্তু অলরেডি একজনের মাইরে দিছে, আর একটা প্লেয়ারে আছে। আর এখানে কিন্তু স্মুথ ফ্ল্যাশ মারামারি হয়ে গেছে, কাস্টমটা ভাই বিনোদন হয়ে গেল লাস্ট টাইমে, ঠিক আছে। তো কই এনিমি কিন্তু আমি খুঁজতেছি, দেখতেছি না, কিছু অন্ধকারে এইখানে বসে রয়েছে। আর এই নাও ডাবল ভিক্টরের জাতা, এই নাও ভাই জাতা, জাতা দিয়ে কিন্তু আমরা ফাইনালি ম্যাচটা উইন হয়ে গেলাম। তো ম্যাচটা ভাই অনেক বিনোদন হয়েছে লাস্ট টাইমে। তো ম্যাচটা আমার কাছে খুব ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে আমি জানি না, কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। যারা আগে আমার এই ভিডিওটা দেখো নাই অবশ্যই যাই দেখে নিবা। দেখা হবে নেক্সট ভিডিওতে।